হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন এবিবি কোম্পানির অরিজিনাল circuit breaker দেখাচ্ছি। এবিবির মধ্যে দুইটা circuit breaker হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে কপি। ইন্ডিয়ান হবে এবং হচ্ছে মেড ইন জার্মানি হবে, এগুলো হচ্ছে অরিজিনাল। আর একটা হচ্ছে আপনার মেড ইন চায়না, ওটা হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট। ইন্ডিয়ান যেটা ওটা ম্যানুফ্যাকচারিং বাই ইন্ডিয়া, আর একটা হচ্ছে আপনার জার্মানি, সেটা ম্যানুফ্যাকচারিং বাই জার্মানি। হ্যাঁ, আপনার মেড ইন জার্মানি হয়। এবং হচ্ছে যে আরসিসিবি দেখাচ্ছি এবিবি কোম্পানি, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া হবে এবং হচ্ছে মেড ইন ইটালি হবে অরিজিনালটা। আর চায়নাটা হচ্ছে মেড ইন জার্মানি হবে, মেড ইন চায়না হবে। এ হচ্ছে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন মেড ইন ইটালি, এটা হচ্ছে অরিজিনালটা। আবার মেড ইন ইন্ডিয়ান হয়, ওটা দাম একটু কম। যাদের আপনার হচ্ছে এবিবি প্রোডাক্টই নেবেন আপনারা, কিন্তু আপনার একটু বাজেটটা কম, একটু বাজেট শর্টেজ আছে, আপনার এবিবি নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ানটা নিতে পারেন। ইন্ডিয়ানটা কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট, সেটা কোনো ফেক না, যা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বাই ইন্ডিয়া। সে প্রোডাক্টটার দামটা একটু কিছুটা রিজনেবল প্রাইস আছে, সেটা নিতে পারেন আপনারা। আর যারা হচ্ছে আপনার হচ্ছে জার্মানিটাই নেবেন, মেড ইন ইটালি নেবেন, যাতে বাজেট ভালো আছে তারা সেগুলো নিতে পারেন, কারণ এইগুলোর দাম অনেক বেশি। জার্মানি ইটালির প্রোডাক্টের দাম অনেক বেশি। আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এসপি, সিঙ্গেল ডিপি এবং টিপি, যেগুলো হচ্ছে আমরা এমসিবি বলি, সেগুলো হচ্ছে মেড ইন জার্মানি হয় এবং মেড ইন ইন্ডিয়া হয়। আর আরসিসিবি যেটা অরিজিনাল, সেটা হচ্ছে মেড ইন ইটালি এবং হচ্ছে মেড ইন ইন্ডিয়া হয়। আর একটা আছে যেটা চায়না, ওটা প্রোডাক্ট চায়না প্রোডাক্ট, ওটার দামটা খুবই কম পড়বে। হ্যাঁ, ইন্ডিয়ানটার দামটা মোটামুটি, আর যেটা এবিবি অরিজিনাল সেটার দামটা একটু বেশি। হ্যাঁ, আপনার তিনটেই আছে, যাদের বাজেট ভালো তারা অবশ্যই চেষ্টা করবেন মেড ইন ইটালি যে প্রোডাক্টটা আছে সেটা নেওয়ার জন্য। তারপর বাজেট কম থাকলে আপনার হচ্ছে ইন্ডিয়ানটাও নিতে পারেন, ওটাও কিন্তু সেম জিনিসই। তারপর আমাদের কাছে ভোল্টেজ প্রোটেক্টর আছে, এই ভোল্টেজ প্রোটেক্টর আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেকে অনেক কাজের জন্য ভোল্টেজ প্রোটেক্টর প্রয়োজন হয়। এছাড়া অনেকে আপনার এসপিডি প্রয়োজন হয়, এসপিডি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্নাইডার এবিবি, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।